বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্য বর্তমানে একটি জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে এগোচ্ছে। সামরিক জান্তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যুদ্ধরত বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রাজ্যটির প্রায় সকল স্থানে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে একটি প্রোটো-স্টেট গঠন করছে। এমতো অবস্থায় রাখাইন রাজ্যটির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। সামরিক জান্তাকে হটানোর পর ভবিষ্যৎ রাখাইন রাজ্যটি মিয়ানমারের কাঠামোর মধ্যেই থাকবে নাকি স্বায়ত্তশাসনের দিকে যাবে, তা নিয়ে যেমন আলোচনা হচ্ছে, এর পাশাপাশি এই পরিস্থিতিতে রোহিঙ্গা জনগোষ্ঠীর ভবিষ্যৎ কোন পথে যাবে তা নিয়েও প্রশ্ন জোরালো হচ্ছে। চলুন প্রথমেই আরাকান আর্মির উত্থান ও বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। 2021 সালের ফেব্রুয়ারি মাসে সামরিক কুয়ের মাধ্যমে ক্ষমতা গ্রহণের পর থেকেই জান্তা সরকারের বিরুদ্ধে Arakan Army, the Ta'ang National Liberation Army and People's Defence ফোর্সের মতো সশস্ত্র গোষ্ঠীগুলো বিদ্রোহ শুরু করে। 2023 সালের 27 অক্টোবর থেকে অপারেশন 1027-এর মাধ্যমে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রাখাইন রাজ্যে ব্যাপক আক্রমণ শুরু করে। জান্তা বাহিনীর বিরুদ্ধে লাগাতার লড়াই করে তারা মংডু, পালেতোয়া, পক্কাতাওয়া, ম্রাউক, রাথিডং ও রামরির মতো গুরুত্বপূর্ণ অঞ্চলের পাশাপাশি রাখাইন রাজ্যের বেশিরভাগ অংশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। বর্তমানে রাজ্যটিতে জান্তা বাহিনীর অবস্থা খুবই খারাপ। ইতিমধ্যেই প্রায় 1500 জান্তা বাহিনী রাজ্যটিতে বন্দী হয়েছে। এছাড়াও একটি উল্লেখযোগ্য পরিমাণ সৈন্য দিশেহারা হয়ে রাজ্যটি থেকে পালিয়ে গেছে। আরাকান আর্মি এখন প্রোটো-স্টেট গঠনের দিকে মনোনিবেশ করছে। প্রোটো-স্টেট হলো এমন একটি অবস্থা যখন একটি অঞ্চল অন্য একটি দেশের সঙ্গে খুবই শিথিলভাবে যুক্ত থাকে। তবে এ ধরনের একটি রাষ্ট্র গঠনের পথে আরাকান আর্মিকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। যুদ্ধের বর্তমান অবস্থা রাখাইনের অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলেছে। জান্তা বাহিনী আরাকান আর্মিকে ঠেকাতে নির্বিচারে হামলা এবং অবরোধ চালিয়ে যাচ্ছে, যা স্থানীয় জনগণের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এছাড়াও যুদ্ধের পিক টাইমে জান্তা সরকার খাদ্য, জ্বালানি ও কৃষি সামগ্রীর মতো প্রয়োজনীয় উপকরণের সরবরাহ রাজধানী নেপিডোর থেকে বন্ধ করে দিয়ে রাজ্যটিতে কৃত্রিম দুর্ভিক্ষ ঘটায়, যার ফলে পুরো রাখাইন রাজ্য জুড়ে খাদ্য সামগ্রী সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর ব্যাপক ক্রাইসিস দেখা দেয়। তবে রাখাইনের সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ জনগোষ্ঠী সহ সেখানের অন্যান্য ধর্মাবলম্বী মানুষ এত জুলুম নির্যাতন সহ্য করেও আরাকান আর্মিকে পূর্ণ সমর্থন করেছে, যা তাদের লড়াইকে আরও শক্তিশালী করেছে। স্থানীয় মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠী যারা দীর্ঘদিন ধরে নিপীড়নের শিকার, তারা জান্তার দ্বারা আরও নিপীড়িত হচ্ছে।
অভিযোগ আছে, জান্তা বাহিনী নিজেদের অবস্থা বেগতিক দেখে রোহিঙ্গাদের ওপর হামলার মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে এবং ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে তাদের নিজেদের বাহিনীতে অন্তর্ভুক্ত করে আরাকান আর্মির বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছে। চলুন আরাকান আর্মির সাথে রোহিঙ্গা জনগোষ্ঠীর সম্পর্কের প্রেক্ষাপট জেনে নেই। রাখাইন রাজ্যে সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ রাখাইন জনগোষ্ঠী এবং মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠীর মধ্যে সম্পর্ক বরাবরই সংঘাতপূর্ণ। 1942 সাল থেকে এই দুই সম্প্রদায় পরস্পরের বিরুদ্ধে লড়াই করে আসছে। এছাড়া রোহিঙ্গাদের প্রতি আরাকান আর্মির আচরণও প্রশ্নবিদ্ধ। তারা রোহিঙ্গাদেরকে মায়ানমারের নাগরিকত্ব দিতে বরাবরই অস্বীকৃতি জানিয়ে আসছে। একই সাথে রোহিঙ্গাদের উপর বিভিন্ন সময় নিপীড়নের অভিযোগও তাদের বিরুদ্ধে এসেছে। এমনকি তাদের বিরুদ্ধে রোহিঙ্গাদের হত্যার অভিযোগও রয়েছে, যা মূলত আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের পারস্পরিক অবিশ্বাস ও শত্রুতার সম্পর্ক তৈরি করেছে। এখন দেখে নেওয়া যাক আরাকান আর্মির অধীনে রোহিঙ্গাদের ভবিষ্যৎ কোন পথে যেতে পারে। সম্পর্কের বৈরিতার ফলে আরাকান আর্মির ক্ষমতা গ্রহণ রোহিঙ্গাদের ভবিষ্যতে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। রাজ্য শাসনের দিকে এগিয়ে যাওয়া আরাকান আর্মির নেতৃত্বাধীন রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অব আরাকান রোহিঙ্গাদের নাগরিকত্ব প্রদান করে তাদের সাথে সুসম্পর্ক স্থাপন করবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কেননা দীর্ঘদিন ধরেই রোহিঙ্গারা আরাকান আর্মির মাধ্যমে জাতিগত নিধনের শিকার হয়ে আসছে। 2017 সালে তাদের বিরুদ্ধে চালানো এই জাতিগত নিধনের মাত্রা এত বেশি ছিল যে প্রায় 10 লাখ রোহিঙ্গা প্রাণ ভয়ে Bangladesh এ পালিয়ে আসতে বাধ্য হয়। আবার আরাকান আর্মির প্রতি বিদ্বেষ থেকে অনেক রোহিঙ্গা স্বেচ্ছায় জান্তা বাহিনীতে যোগ দিয়ে আরাকান আর্মির বিপক্ষে যুদ্ধ করে। এসব কারণে রোহিঙ্গা পুনর্বাসন এবং তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার মতো ঘটনা আদতেও আলোর পথ দেখবে কিনা তা নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করলেও ভূ রাজনীতি এবং আন্তর্জাতিক মহলের চাপের কারণে অনেকেই আশার আলো দেখছেন। বিশেষজ্ঞরা মনে করেন, যদি রোহিঙ্গাদের বাদ দিয়ে রাখাইনের রাজনৈতিক ভবিষ্যৎ গঠিত হয়, তাহলে এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখা কঠিন হবে। রাখাইন রাজ্যের ভূকৌশলগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ রাজ্যে প্রচুর প্রাকৃতিক সম্পদ থাকলেও রাখাইন অনেকটা বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে Bangladesh এবং ভারতের সঙ্গে তাদের যোগাযোগ অনেক কম। এমতো অবস্থায় রাখাইন যদি একটি স্বায়ত্তশাসিত রাজ্য হিসেবে আবির্ভূত হয়, তাহলে পারস্পরিক বাণিজ্য বিনিময় ও যাতায়াতের জন্য Bangladesh এর সাথে সুসম্পর্ক বজায় রাখা আরাকান আর্মির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সুযোগটিকেই Bangladesh সরকারকে কাজে লাগাতে হবে। রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়া এবং তাদের মানবাধিকার নিশ্চিত করার জন্য Bangladesh কে আন্তর্জাতিক মহল এবং বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলোর সাথে একতাবদ্ধ হয়ে আরাকান আর্মিকে চাপ দিতে হবে। স্বাধীনতার পর ভূ রাজনৈতিক চাপ মোকাবেলা ও আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্ক উন্নয়নের উদ্দেশ্যে আরাকান আর্মি রোহিঙ্গাদের উপর কতটুকু সহনশীল হবে তাই এখন দেখার বিষয়।